তোমাদের সামনে এখন প্রিমিয়াম যে সাজেশন নিয়ে আলোচনা করব, সাজেশনটি হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্র। অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার। এটি হলো দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম ফাইনাল সাজেশান। তো এটি হলো অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো বাইশ শূন্য এক, বিষয় সামষ্টিক অর্থনীতি। এটি হলো ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের সকল পত্রের সাজেশান সংগ্রহ করে নিতে পারো ইনশাল্লাহ। তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো, ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে তোমাদের পরীক্ষায়। তো এটি হলো অর্থনীতি তৃতীয় পত্র। আমি তোমাদেরকে ক বিভাগের কিছু প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। এক নম্বর, সামষ্টিক অর্থনীতি কি, উত্তরও সাথে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এই সাজেশনটিতে তোমরা শুধু ক বিভাগের উত্তরগুলো পাবে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো তোমাদেরকে অবশ্যই বই থেকে পড়তে হবে। দুই নম্বর, N A I R U এর পূর্ণরূপ কি। এরপরে তিন নম্বর, মাথাপিছু আয় কি। চার নম্বর, স্বাভাবিক বেকারত্বের হার কি। পাঁচ নম্বর, মোট জাতীয় উৎপাদন কাকে বলে। ছয় নম্বর, সম্ভাব্য জিএনপি কাকে বলে। এক কথায় গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো দিয়েই কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। আর সাথে ক বিভাগের উত্তরগুলো দিয়েছি তোমাদের সুবিধার্থে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশনটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো, ইনশাল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।